আজকে আজকে কত তারিখ? তেরো তারিখ। এগারো তারিখে, এগারো তারিখ মানে কয়দিন আগে? দুই দিন আগে। দুই দিন আগে ঢাকাতেই এক জায়গায় আমার বয়ান, মাহফিলের কর্তৃপক্ষ মাদ্রাসাওয়ালা আমাকে ফোন দিয়ে বলছে যে হুজুর, পুলিশের পক্ষ থেকে একটা কড়া নির্দেশনা আসছে আপনার নামে, আপনি যেহেতু আমাদের মাহফিলের প্রধান অতিথি, পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে আপনাকে একটা শর্ত মেনে বয়ান করতে হবে। আমি মনে করলাম যে শর্ত তো এমনটাই হবে যে হুজুর যেন রাজনৈতিক বক্তব্য না দেয়, এখন যেহেতু দেশটা গরম, স্বাভাবিকভাবে তো এটাই হইতে পারে না। আমি বললাম যে কি ভাই, আমার ওই এলাকার পুলিশ কেমনে কি চিনলো, কি ঘটনা কি? কই পুলিশ বলছে আপনি যে কোনো বিষয়ে বয়ান করতে পারেন, অসুবিধা নাই, হিজবুত তাওহীদ নিয়ে কোনো কথা বলতে পারবেন না। কোন দেখি কোরআন সাহেব কোন আমার আমাকে বলছে হুজুরকে জানায় দেন, মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবকে বলছে আমাকে বলবার জন্যে, হুজুর এখানে বয়ান করবে, হিজবুত তাওহীদ নিয়ে বয়ান করতে পারবে না, এই শর্ত যদি মানে তাহলে এখানে এসে বয়ান করতে পারবে, আর যদি এই শর্ত না মানে উনি আসবে কিন্তু মাইক কিন্তু বন্ধ করে দেওয়া হবে, উনি যেন কোনো কায়দা করেও এদের ব্যাপারে কিছু না কয়। পরে কোন দেখি কি পরিমাণ জাল উঠতে পারে গায়ে, যে কেউ যদি আমাকে বলে যে আপনি মাহফিলে আসবেন, বয়ান করবেন, কাদিয়ানীদের ব্যাপারে কিছু বলতে পারবেন না, তো ওই ব্যক্তির ব্যাপারে আমার ধারণা কি তৈরি হবে যে আসলে যে বলতেছে সেও মনে হয় এদের দালালিতে লিপ্ত। কথা ঠিক কিনা? আচ্ছা বলেন, দুনিয়ার কোনো আলেম, দুনিয়ার কোনো ইমাম খতিব, যেই ব্যক্তির সিনার মধ্যে ইমানের এলেম, আমল শরীয়তের এলেম, যার সিনার মধ্যে বিন্দু পরিমাণ জাররা পরিমাণ থাকবে, আর তার উপরে যদি হক কথা বলার দায়িত্ব আসে, সে হক কথা না বলে চুপ হয়ে যাবে, এটা কি কোনোদিন কল্পনা করা যায়? আমি শুনলাম মাহফিলের কর্তৃপক্ষ আমাকে বলল, তো আমি হাসলাম, আমি বললাম হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে মধ্যে তো বহুত কথা আছে, আছে না? দেখা যাবে মানে কি, বহুত কথা আছে এটার ভিতরে, আছে কি না? দেখা যাওয়ার বহুত মানে আছে। তো পরে আমি তো গেছি এ গত পরশু দিন, বয়ান তো শুরু করছি, শুরুই করছি ইমান দিয়া বয়ান।
যাইতে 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 বয়ানের শেষে কাদিয়ানি হিজবুত তাওহীদ সহ যতটি ইসলাম বিরোধী কুফরি শক্তির আনাগোনা এখন আমাদের সমাজের মধ্যে আছে, আল্লাহর মেহেরবানিতে একটারও ছাড়ি নাই। আচ্ছা, আপনি কি মনে করেন এই যে সাইফুল সাহেব এখানে আছে তো, মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমার ভাই, উনি যে আমার এখানে দাওয়াত দিছে, আমি কি এখানে আইছি আপনারা কি মনে করেন টাকা পয়সা নিবার লেগে আইছি? আমার এখানে আর যদি কখনো আসার সুযোগ নাও হয় সেটা না হইল, কিন্তু যদি কথা বলার সুযোগ হয় আর সমাজের মধ্যে ইসলাম বিরোধী কর্মকাণ্ড চলে আর আমি যদি সেখানে সঠিক কথা বলতে না পারি, এই মাহফিলে আসার অধিকার আমার নাই। সমাজের মধ্যে কিছু কথা এরকম থাকে, আপনি আসবেন কথা বলবেন, কিন্তু ওই জামাত নিয়ে কোনো কথা কইতে পারবেন না। বুঝতে পারছেন মনে হয় কি সাদপন্থী, এটা নিয়ে কিছু কইতে পারবেন না, ঝামেলা। আর ভাই, ঝামেলা না থাকলেই তো সুবিধা, আপনারা এত ঝামেলা তৈরি করছেন কে? বর্তমানে ইহুদিরা নিজেদের শক্তি সামর্থ্যের জানান দেওয়ার জন্য সারা দুনিয়াতে পাগলা কুকুরের মতো হয়ে গেছে। মুসলমানদের ইমানে আঘাত করবার জন্য, মুসলমানদের ইমানি চেতনাকে নষ্ট করবার জন্য, মুসলমানদের ছেলে মেয়েদের যত দিক নির্দেশনা এই সবগুলোকে ভিন্ন দিকে ঘুরায় দেওয়ার জন্য বহু রকমের চেষ্টা তারা করেছে। অস্ত্রের যুদ্ধের মাধ্যমেও তারা চেষ্টা করছে, কোনোভাবেই যখন তারা পারছে না, মুসলমানদের মূল শক্তি হলো মুসলমানদের একতা আর ঐক্য, সেটাকে নষ্ট করবার জন্যেই সারা দুনিয়াতে ইহুদিরা তাদের অস্ত্র চালাইতেছে। মুসলমানরা এক থাকুক, তাইলেই তো সব বাতিল কাত হয়ে যাবে। মুসলমানরা আজকে এক হোক, আপনি আর কিছু।